টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে দু হাজার চব্বিশ আহমেদ ভাইস ক্যাপ্টেন লিটল কুমার দাস সৌম্য সরকার তনজিদ হাসান তামিম সাকিব الحسن محمد طریق ہدو محمد اللہ ریال جاکر علی انک محمد تنویر اسلام شیخ مہدی حسان محمد رشاد حسین محمد مستفیظر الرحمن محمد شریف الاسلام এবং তনজিম হাসান সাকিব এই দলটির সঙ্গে ট্রাভেলিং রিজার্ভ হিসেবে দুজন খেলোয়াড় যাচ্ছেন তারা হচ্ছেন হাসান মাহমুদ এবং আফিফ হোসেন ধ্রুব